শীতের সকাল মানেই কুয়াশা, হিম হাওয়া আর খেজুরের রস। ঝিনাইদহে এখন থেকেই শুরু হয়েছে খেজুর গাছ কাটার কর্মযজ্ঞ। রস আহরণের প্রস্তুতি নিচ্ছেন গাছিরা, তবে দিন দিন কমছে গাছির সংখ্যা।
তরুণদের দক্ষ করে তুলতে কর্মসূচি নিয়েছে কৃষি বিভাগ।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
শত বছরের ঐতিহ্যে গ্রাম বাংলায় এক হাঁড়ি খেজুর রস অমৃত সমান। খেজুর রস আর গুড়ের মিষ্টতায় পূর্ণতা পায় শীতের পিঠা। ঝিনাইদহের নভেম্বর মাস থেকেই খেজুর গাছ কাটতে শুরু করেন গাছিরা। সপ্তাহখানেক পর গাছে খিলান দিলেই রসে ভরে উঠবে হাঁড়ি। খেজুর রস আর গুড়ের বড় অংশের যোগান আসে এই জেলা থেকে। এক হাঁড়ি রস দুশো পঞ্চাশ টাকা, গুড় কেজি প্রতি তিনশো পঞ্চাশ আর পাটালি বিক্রি হয় চারশো পঞ্চাশ টাকা দরে।
আপনার গাছ তুলে তারপরে চাষ দিতে হয়, চাষ দেওয়ার পরে নলি মারতে হয়, নলি মারার পরে যে পালা কাটতে হয়, পালা কেটে যখন আপনার এক পাল্টান হবে সেখন রস হলে গিয়ে আপনার ইয়ে হবে, মিষ্টি হবে। পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে লিজ দিয়ে আমরা গাছ কাটি, তাতে আমাদের ইয়ে আসে তিন থেকে চার লাখ টাকা আপনার মজুরি আসে, মানে লাভ হয়।
ভেজালের ছড়াছড়ি হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা গ্রামে গঞ্জে যারা আছি, তারা আমরা তরুণ উদ্যোক্তা যারা আছি, আমরা চেষ্টা করছি এই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য।
জেলায় গত মৌসুমে রস আহরণ হয়েছে আটচল্লিশ লাখ চোদ্দ হাজার দুশো একচল্লিশ লিটার। গুড় উৎপাদন হয়েছে আটশো বাহাত্তর মেট্রিক টন, যা আগের মৌসুমের চেয়ে প্রায় দ্বিগুণ। তবে গুড় আর রসের চাহিদা বাড়লেও গাছিদের সংখ্যা দিন দিন কমছে। বেশ কষ্টসাধ্য হওয়ায় আর দক্ষতার অভাবে এ পেশায় আসছেন না তরুণরা।
এই গাছ তোলা লোকটা কম, কাটা লোকটা কম, গাছে ওঠা লোক কম। আগে ছিল এই সমস্ত, এইগুলো ছিল ভালো, গাছে ছিল প্রত্যেক ঘরে ঘরে বা গাছে ছিল। এখন কিন্তু প্রত্যেক ঘরে গাছে নেই।
আমার চিন্তা ভাবনা যে আমার ছেলেরা একটু লেখাপড়া শিখাবো, মানুষের মতো মানুষ করবো, যাতে আমার মতন এই এইরকম কর্ম যাতে না করে খাতি হয়। এই আশা নিয়ে সবাই আস্তে আস্তে এই সমস্ত কাজ ছেড়ে দিচ্ছে। অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছে, তারা আর পারছে না।
খেজুর রসের যোগান বাড়াতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে কৃষি বিভাগ।
ইক্ষু গবেষণা কেন্দ্র ঈশ্বরদী আছেন, তারা বিভিন্ন কার্যক্রম করছেন। এবছরও হয়তো তারা প্রশিক্ষণের আয়োজন করবে। তাহলে যদি প্রযুক্তিগতভাবে মানে এই অন্য কোনো বিকল্পভাবে যদি রস আহরণ করা যায় যেটা নিরাপদ হবে, সেক্ষেত্রে হয়তো বর্তমান প্রজন্ম তারা আগ্রহ প্রকাশ করতেও পারে।
কৃষি বিভাগের তথ্য মতে জেলায় গত বছরের তুলনায় প্রায় সাড়ে তিন হাজার খেজুর গাছ বৃদ্ধি পেয়েছে। এখন সব মিলিয়ে গাছ আছে এক লাখ বিয়াল্লিশ হাজার দুশো পঁয়ত্রিশটি। এই মৌসুমে রস সংগ্রহের জন্য এরই মধ্যে এক লাখ বারো হাজার সাতশো ষাটটি গাছ প্রস্তুত করা হয়েছে। Sabrina Liza, Jamuna news.